নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকের রেসিপিটা হলেছে খুব দুর্দান্ত একটি রেসিপি, আর সানডের জন্য অবভিয়াসলি একটা পারফেক্ট রেসিপি তোমাদেরকে আমি বলতে পারি। এটার রেসিপির নাম হচ্ছে লাসুনি মাটন। আর এটা আমরা জানি বাঙালিদের রবিবার মানে মাটন হবেই বাড়িতে, তাই এই রেসিপিটা আপনাদেরকে আমি শেয়ার করছি, আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। চলুন উপকরণে কী কী আছে দেখে নিই। প্রথমে আছে হাফ ভাপিয়ে রাখা মাটন, মানে 50% ভাপিয়ে রাখা। তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ, মেথি, তেজপাতা, রসুন কোচানো, লেবু, পাতিলেবু, পেঁয়াজ কোচানো, টক দই, টমেটো কোচানো, কাজু বাটা, কাজু পেস্ট করা, তারপর জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর চিনি, তারপর হচ্ছে সাজিরা এবং শুকনো লঙ্কা, তারপর আছে আদা ও রসুনের পেস্ট। চলুন উপকরণে কী কী আছে আমরা দেখে নিই, মানে রান্নার পদ্ধতিটা। প্রথমে আমরা কড়াতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর তেলটা একটু গরম হয়ে এলে আমরা তাতে তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ফোড়নের জন্য। তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ ও এলাচ। দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানোটা কিন্তু যে পেঁয়াজটা আমরা ভাজবো এখানে কিন্তু খুব ভালো করবে, একটু লাল লাল, খুব লাল লালও ভাজা হবে না আর খুব হালকাও হবে না, তাই একটু হালকা হালকা করে ভেজে নেব। তারপর আমরা একটু ভাজা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেবো রসুন কোচানো। রসুন কোচানো দেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে পেঁয়াজটাকে নেড়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পেঁয়াজ কোচানোটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন লাল লাল করে কিন্তু পেঁয়াজ রসুন আমাদের ভাজা হয়ে গেছে। তারপর আমরা লাল লাল করে ভাজা হওয়ার পর আমরা এখানে দিয়ে দিলাম টমেটো কোচানো। টমেটো কোচানোর পর দেওয়ার পর আমরা কিন্তু আরও ভালোভাবে আবারও নেড়ে নেব। তারপর আমরা নেড়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। দেওয়ার পর আমরা আবার মশলাটাকে ভালোভাবে যেভাবে বারবার নাড়িয়ে নিই প্রত্যেকটা ভিডিওতে, ঠিক সেভাবে কিন্তু মশলাটা ভালোভাবে আমরা নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি একটু পরিমাণ ব্যালেন্সের জন্য চিনি। দেওয়ার পর আবার আমরা মশলাটা কিন্তু ভালোভাবে নাড়িয়ে নেব বন্ধুরা। আর এখানে একটু পরিমাণ যে বাটি ধোয়া জল, মশলার যে আদা রসুনের পেস্টের যে বাটি ধোয়া জল, সেটা কিন্তু আমরা এখানে একটু পরিমাণ অ্যাড করেছি। দেওয়ার পর আমরা ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। আর আমি বলে রাখি, এই ভিডিওর কোয়ালিটি একটু বিগড়ে গেছে, যেহেতু আমার এই ভিডিওটা আমার ফোনে শ্যুট ছিল না, অন্য একটা ফোনে শ্যুট হয়েছে, তারপর হোয়াটসঅ্যাপে বুঝতেই পারছেন, তাই এই ভিডিওর কোয়ালিটি একটু বিগড়ে গেছে, তাই আপনাদের কাছে প্রথমে সরি চেয়ে নিচ্ছি আমি। দেখুন রান্না কিন্তু আমরা ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম, মশলা টশলা দিয়ে জল দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে নিলাম ভালোভাবে। যেহেতু এটা মাংসর মশলা তাই, আর তার উপর মাটন, তাই এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে এবং খুব সুন্দর করে এটাকে আপনাদেরকে কষিয়ে নিতে হবে। একটু কষে এলে আর তেল ছেড়ে এলে আমরা কিন্তু এখানে অ্যাড করছি টক দই, হাফ বাটি মতো টক দই আমরা এখানে ইউজ করছি। আপনাদের পরিমাণ যতটা হবে আপনারা সেই মতোই কিন্তু আপনারা এখানে টক দইটা ইউজ করবেন। আমাদের কাছে যেহেতু 500 গ্রাম আছে, তাই আমরা হাফ বাটি, ছোটো বাটি হাফ বাটি আমরা এখানে ইউজ করেছি। দেওয়ার পর দেখুন ভালোভাবে কিন্তু আমরা নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর ভালোভাবে মিক্স করার পর আমরা এখানে অ্যাড করলাম কাসুরি মেথি। মেথি দেওয়ার পর আবারও ভালোভাবে আমরা মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমরা আবার এখানে অ্যাড করলাম কাজুর পেস্ট। কাজুর পেস্ট দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কাজুর পেস্ট দেওয়ার পর আবারও আমরা নাড়িয়ে নেব। কাজুর পেস্টটাও এখানে হাফ বাটি লাগবে, ছোটো বাটির হাফ বাটি, ঠিক আছে। দেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা ফুটে যাচ্ছে আর রান্নাটার কালারটা খুবই সুন্দর এসছে। হয়তো এখানে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আপনারা যখন বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন সত্যিই সুন্দর এসছে রান্নার কালারটা, খেতেও দুর্দান্ত হবে। হালকা হালকা দেখুন ফুটে আসছে বন্ধুরা। এরপর আমরা কিন্তু এখানে অ্যাড করলাম নুন। নুনটা কিন্তু পরিমাণ মতোই আপনারা এখানে ইউজ করবেন। আমরা এখানে হালকা কম দিয়েছি, কারণ মাটনে যখন আমরা ভাপিয়েছিলাম হালকা নুন দিয়েছিলাম, তো এখানে হালকা কম দিলাম। দেখুন মশলাটা কষাতে কষাতে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু পুরোপুরি আমাদের তেল ছেড়েও দিয়েছে। তেল ছেড়ে দেওয়ার পর আমরা এখানে অ্যাড করব মাটন। 50% যেটা আমরা ভাপিয়ে মাটনটা রেখেছিলাম সেই মাটনটা আমরা কিন্তু এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে মশলার সাথে মাটনটা মাখিয়ে নেব, মিক্স করে নেব বলতে পারেন। তাই মাটনটাকে কিন্তু আমরা ভালোভাবে এখানে মিক্সিং করে নিচ্ছি। আর ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। একটু মাখানো মাখানো হয়ে গেলে তারপর আমরা এখানে ইউজ করব হাফ, মানে হাফ বলতে পারেন, পাতি লেবু বা কাগজি লেবু যেটাই বলবেন সেটাই হাফ ইউজ করব আমরা এখানে। অর্ধেকটা পুরো যে রসটা হয় সেটা আমরা কিন্তু এখানে ইউজ করছি।
দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবে ফুটে যাচ্ছে মশলার সাথে। দেওয়ার পর আমরা কিন্তু আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব সুন্দর কিন্তু আমরা যেভাবে মাংসটা কষিয়ে থাকি ঠিক সেইভাবেই সেই পদ্ধতিতে কিন্তু আমরা মাংসটা ভালোভাবে কষাবো। দেখুন আরও ভালোভাবে আমরা কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আমরা এই কারণেই নেড়ে চেড়ে নিচ্ছি যেহেতু এটা মাংস, আর মাংস দেখবেন একটু কষিয়ে রান্না করলে আরও সুন্দর টেস্টটা বেড়ে যায়। আর যেহেতু এটা লাসুনি মাটন, তো এটা তো অবভিয়াসলি স্বাদ হবেই, স্বাদ মানে দুর্দান্ত একটা ফ্লেভার আপনাদের মধ্যে আনবে। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা যে মাংস সেদ্ধ করার যে স্টক রেখেছিলাম সেই স্টকটা দিয়ে দিলাম। স্টকটা বলতে যে আমরা ভাপিয়ে রেখেছিলাম, যে জলটাতে আমরা মাংসটা ভাপিয়ে রেখেছিলাম সেই জলটা আমরা এখানে অ্যাড করলাম, ঠিক আছে। দেওয়ার পর আরও ভালোভাবে আমরা এটাকে কিন্তু রেখে দেব 10 মিনিটের জন্য ধিমি আঁচে। আর এটার মধ্যে কিন্তু একটা ইন্টারেস্টিং কথা হতে মানে জিনিস হতে চলেছে, এটার মধ্যে আমরা ছোক ইউজ করব বন্ধুরা। তাই এটাকে আমরা 10 মিনিট ধিমি আঁচে রেখে দিই, তার মধ্যে ছোকটা বানিয়ে নিই। চলুন, ছোকের জন্য প্রথমে আমরা একটা হাতা ইউজ করছি। হাতার মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা একটু গরম হয়ে এলে আমরা কিন্তু এখানে দিয়ে দেবো সাজিরা এবং শুকনো লঙ্কা। দেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে এটাকে গরম করে নেব। আর 10 মিনিট পর ধিমি আঁচে আমরা ঢাকাটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর আমরা কিন্তু এবার এখানে ছোকটা ইউজ করব বন্ধুরা। দেখুন ছোকটা দিয়ে দিলাম আর রান্না কিন্তু আমাদের রেডি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন, মানে কী ধরনের রান্নার ভিডিও আপনারা দেখতে চাইছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমাদের মাটন কিন্তু সার্ভিংয়ের জন্য, সার্ভ করার জন্য একদম রেডি। তাই আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমি চাইবো যে আপনারা আমার চ্যানেলটাকে আরও বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছাবেন। তাই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আজ আসি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। বাই, স্টে টিউন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।